টানা 10-12 ঘন্টা পুশ দেওয়ার পর মাথা ঠিকঠাক কাজ করে না। দেখেন টিমমেট মারা গেছে, আমি কই আসছি রিভাইভ দিতে, হ্যাঙ্গারে চলে আসছি রিভাইভ দিতে। টিমমেট মারা গেছে দেখেন পিকে, আর আমি চলে আসছি হ্যাঙ্গারে। মানে এত কাছাকাছি এত ভেন্ডিং ছিল, কিন্তু আমি ওইদিকে না যাই কত বড় একটা ভুল করলাম দেখেন। মানে এত দূরে চলে আসছি, এখন এত দূরেতে আর বের হওয়া সম্ভব না জোনে। মেডিকিট মারতে মারতে মরে যাবো, মাথা কাজ করতেছিল না কালকে। আমার আইডিটা অনেক ফ্রিজ হয়ে আছে, সবাই একটু কপি লিঙ্ক করে দিয়েন ভাই। ভিডিও তো ছাড়লে ভিউ আসে না, 4000 5000 ভিউ আসে, এর থেকে বেশি ভিউ আসে না। সবাই একটু কপি লিঙ্ক টপি লিঙ্ক করে ইউআইডি দিন কমেন্টে। আমি তো বক্সও খুলতে পারি না, টোকেনই পাইছি একেবারে লাস্টের দিকে আইসা টিমমেটের কাছ থেকে। আর একটুর জন্য মানে জোনে ঢুকতে পারলাম না, মেডিকিট শেষ হয়ে গেছিলো। একটা নর্মাল মেডিও যদি থাকতো তাহলে ঢুকতে পারতাম। তারপর টিমমেটটা বললাম যে ভাই কোনো রকম আমায় নামাই দাও, আমি সবাই নামাইতেছি আবার। তারপর দেখি টিমমেট কি করে ভাই, দেখা যাক। টিমমেট আর একজন বাইচা আছে আমাদের, মানে সামনে ভেন্ডিং এর দিকে ওইদিকেও প্লেয়ার ছিল অনেক। যে দেখেন উনি যাইতেছে তাও রিস্ক নিয়ে, ওই যে প্লেয়ার আছে এদিকে আমার নামাই দিছে। আর যেখানে মরছে ওইখানেই নামবো, যেখানে আমার কাছে একটা মেডিকিটের বক্স ছিল, ও আমি জানি আমি বেরোতে পারবো এখান থেকে ইজি। যা আগে একটা মেডিকেট মেরে দেবো এখানে বসে। এই দেখেন এটাই আমার লুট বক্স। আর আগে একটা ইয়া মেরে দিলাম, মাইরা মারতে মারতে আমার টিমমেট মরে গেছে। তারপর যে জোনটা টাচ দিব আগে, তারপর যে ভেন্ডিংয়ে যায় নামাই দেবো। পিকের ভেন্ডিংয়ে প্লেয়ার ছিল, তাই এর প্রথমে না যায় আর আগে জোনের ভিতরে ঢুকলাম, তারপরে এখন যাব। এই দেখেন গাড়িতে আবার গুলি মারতেছে আর একটা পেছন থেকে, একটা না মানে অনেকগুলো। আমি তো আবার গেমের সাউন্ড অফ করেছি তাই শুনতেছেন না। দুইটা কি সুপার মেডিকিট ছিল, তাই আর বেরোতে পারবো না জোনে, চেষ্টা করলেও আর লাভ নাই। পকেট ভেন্ডিং দিয়ে মেডিকিট কিনলাম, কিন্তু লাস্ট জোনে তো আর মেডিকিট কিনে আর কোনো কাজ হয় না। দেখা যাক আমার টিমমেট কি পারে নাকি ভুইয়া করতে ভাই। একজনে 12 কিল করছে, আর আরো দুইজন আছে, 13 কিল হয়ে গেছে। এটা হচ্ছে সিজনের শুরুতে আর কি, লাস্টের দিকে, রাত 2টা বা 3টার দিকে এই ম্যাচ। বিকাল 3টার থেকে রাত 3টা পর্যন্ত খেলছি, রাত সকাল 6টা পর্যন্ত খেলছিলাম, কিন্তু এটা হচ্ছে রাত 3টার সময় বা 3:30টার সময় এরকম একটা ম্যাচ। মানে টানা খেললে মাথা কাজ করে না।